আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের নতুন কালেকশন হিজাবগুলো চলে এসেছে। আমাদের সব ঈদ কালেকশনগুলো চলে এসেছে আপনাদের জন্য এবং প্রতিটা কালেকশনের ভিডিও ছবি ডিটেলস দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। একটা একটা করে ভিডিও ছবির মাধ্যমে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। প্রতিটাই হিজাবে প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটা হিজাব সাইজে অনেক বড়, সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা, কাটছুপি ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন কত কত সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে অর্ডার করে ফেলবেন। প্রতিটা হিজাবের অনেক অনেক কালার, সুন্দর ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে। সবগুলো কালেকশনে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। অফার প্রাইসে দেওয়া হচ্ছে, অনেক রিজনেবল প্রাইস। এগুলো অন্যান্য জায়গায় পাঁচশো ছয়শো টাকায় সেল করে, আমরা কিন্তু আপনাদের পুরোটা অফার প্রাইসে দিচ্ছি। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, গর্জিয়াস, ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা কিন্তু আছে। দেখতে পাচ্ছেন, কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু সম্পূর্ণ ভিতরে স্টোন ওয়ার্ক করা। এছাড়া অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও ব্রাইডাল হিজাব যেগুলো কাটচুপি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কাটচুপি কাজ করা ব্রাইডাল হিজাবগুলো নিয়ে নিতে পারেন। পার্টি হিজাব, ব্রাইডাল হিজাব বলা যায়। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে কালার কালেকশন, ডিজাইন সব কিছু ভিডিও ছবি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রতিটা প্রোডাক্টের ভিডিও ছবি ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে এবং অর্ডার করার জন্য নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনেক ঈদ উপলক্ষে নতুন হিজাব আসছে, ব্যাগ আসছে, তারপরে অনেক অনেক সুন্দর ড্রেসের কালেকশন আসছে, বোরকা কালেকশন আসছে, সব ধরনের কালেকশনই নিয়ে নিতে পারবেন। পছন্দের কালার কালেকশন, ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, নতুন কালার কালেকশন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমরা একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভাল লাগে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ডিজাইনার সব পার্টি হিজাবগুলো, এগুলো এত গর্জিয়াস এবং এত সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া হচ্ছে এগুলায়। এবং হিজাবের সাইজও অনেক বড়। হিজাব আপনারা অনেক বড় করে সুন্দরভাবে ওড়নার মতো নিতে পারবেন, হিজাবের মতো পরতে পারবেন। এগুলোর সাইজ কিন্তু অনেক বড়। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের হিজাব, চায়না হিজাব। এগুলো কিন্তু বাংলাদেশি হিজাব না, চায়না থেকে ইম্পোর্ট করা হিজাব, আমাদের লাক্সারি হিজাব এগুলো। তো এছাড়াও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নতুন কালার কালেকশন ডিজাইন অনেক কিছু আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমরা ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সব কিছু দিয়ে থাকি আপনাদের জন্য। পছন্দ মতো জিনিস, কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়ে থাকে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এই সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা হিজাবগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। গর্জিয়াস সব এমব্রয়ডারি কাজ করা হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন এমব্রয়ডারি কাজ করা হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু ওড়নার মতো সাইজ, এগুলো কিন্তু হিজাবের সাইজ না, এগুলো ওড়নার সাইজের। তো আপনারা ওড়না হিসেবেও বোরকার সাথে পরতে পারবেন, হিজাব হিসেবেও পরতে পারবেন। এছাড়াও অন্যান্য অনেক পার্টি হিজাব আসছে, নতুন ডিজাইনের নতুন কালেকশন পার্টি হিজাব সবগুলোই দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশনে হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে। অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এত রিজনেবল প্রাইস পাইকারি দামে আপনারা কোথাও পাবেন না, যে প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। অন্যান্য জায়গায় সব হিজাবই অনেক প্রাইসে সেল করে অনলাইনে, কিন্তু আমরা একদম কম দামে সর্বনিম্ন প্রাইসে আপনাদের বেস্ট কোয়ালিটির হিজাব দেওয়ার চেষ্টা করি সবসময়। দেরি না করে যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে।
ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কতটা প্রিমিয়াম এবং ভালো। সুন্দর সুন্দর পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা একটা একটা করে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, সুন্দর ডিজাইনের পছন্দ মতো কালার কালেকশন সবগুলো প্রোডাক্টই অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দর মতো সবগুলো প্রোডাক্ট, সবগুলো কালেকশনই আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। একটা একটা করে সবগুলোই ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে সব প্রাইসে, সব রেঞ্জে সব ধরনের হিজাব আছে আমাদের কাছে। আমাদের একশো নিরানব্বই টাকারও অনেক সুন্দর সুন্দর হিজাব আসছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা হিজাবে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। দেরি না করে অর্ডার করে ফেলুন। পছন্দ মতো হিজাব, পছন্দ মতো কালার কালেকশন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন, নতুন প্রোডাক্ট আসছে। সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের কালেকশনই অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। হাতে পারলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, যেটা ভাল লাগে যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। একটা একটা করে সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। পছন্দের প্রোডাক্ট, পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন, অনেক হিজাব আছে আমাদের কাছে, অনেক অনেক পছন্দের প্রোডাক্ট আপনারা হিজাব, নতুন নতুন ডিজাইন সব কিছুই নিয়ে নিতে পারবেন। কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইনে অর্ডার করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব হিজাব পাবেন আপনারা, ভাবা যায়? ঈদ উপলক্ষে সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করে ফেলতে পারেন। তাহলে কিন্তু এক ডেলিভারি চার্জে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, বারবার ডেলিভারি চার্জও দিতে হবে না। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, একটা একটু করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভাল লাগে। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা প্রোডাক্টই অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, হিজাব, ব্লাউজ, শীতের জুতা, সব ধরনের কালেকশন আছে। প্রতিটা প্রোডাক্টে আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পাবেন। ঈদের জন্য অনেক কিছু আনা হয়েছে, বোরকা কালেকশন, হিজাব ব্যাগ, সব ধরনের কালেকশন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যেটা লাগে, যে যেটা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন সব কিছুই দেখিয়ে দিচ্ছি।
একশো।